নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমার বুলটি পিসি অর্থাৎ শিল্পা বসাকের বিয়ে। বিয়ের সকালের গায়ে হলুদ থেকে শুরু করে বৌভাতের রাতের রিসেপশন অবধি যেখানে যেখানে আমি ছিলাম সবটাই আমি অল্প করে ক্যাপচার করার চেষ্টা করেছি, আর সেটাই আমি তুলে ধরলাম এই ভিডিওতে। আর সবটাই আমি মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে নিয়ে এসেছি, তাই আলাদা করে আর তোমাদের স্কিপ করার কোনো দরকার নেই, কারণ আমি অলরেডি স্কিপ করেই ভিডিওটা বানিয়েছি। তাই আগে থেকেই বলে রাখি, আমার ভিডিওতে সব কিছু বা সবাই নাই থাকতে পারে। তাহলে ভিডিওতে কী আছে সেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখে বুঝে গেলে। তাহলে আর দেরি না করে এবার শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমরা দেখতেই পাচ্ছ গায়ে হলুদের হলুদ বাটার কাজ শুরু হয়ে গেছে। বেশিরভাগ সবাই হলুদ রঙের ড্রেস পরে রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই হবে গায়ে হলুদ, কিন্তু তার আগে হলো একটু ফটোশ্যুট। কিন্তু তার আগে সবাই একটু বুলটি পিসিকে ঘিরে করলো একটা গায়ে হলুদের ডান্স। এবার শুরু হয়ে গেছে গায়ে হলুদ পর্ব। দুপুর হয়ে গেছে, এখন টাইম ভুড়ি ভোজ করার। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাড়ি গিয়ে একটু রেস্ট নেওয়া যাক। আবার দেখা হচ্ছে সন্ধেবেলায়। এখন হয়ে গেছে সন্ধে, এখন আমরা যাব বিয়ে বাড়ি দেখতে বিয়ে। চলুন তবে গাড়ি করে তাড়াতাড়ি পৌঁছে যাই। এসে গেছে আমাদের বিয়ের কনে।
কিছুক্ষণের মধ্যেই চলে এলো বর। তোমরা দেখতেই পাচ্ছ এখন বরকে বরণ করে মিষ্টি খাওয়ানো হবে। এরপরেই হয়ে গেল রেজিস্ট্রির কাজটা সম্পূর্ণ। এরপর আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বিয়ে। এবার হবে শুভ দৃষ্টি। আর এখন চলছে তার আগের সাত পাক ঘোরানোর কাজ।
আরে এতজন ছেলে আছে কি ভাই?
যেমন বর তেমন কোনো উভয় সমান। বিবাহ হচ্ছে যেন সাবিত্রী সত্যবান। না।
এরপরে খুব সুন্দরভাবে হয়ে গেল মালা বদল সম্পন্ন। এবার ওরা বসে গেছে বিয়ের মণ্ডপে। বাঁধা হলো গাঁটছড়া। এবার চলে এলো বিয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, সিঁদুর দান।
বিয়ে তো সমাপ্ত, কিন্তু এবার সময় বরের দৌড় ধরার। ঘরেতেও ঢুকতে দিতে আমরা সবাই নারাজ, যতক্ষণ না টাকা দেওয়া হচ্ছে। সব বাচ্চারা তো মাটিতে বসে পড়ে একেবারে বলছে 30,000 দাও। এরকম মুহূর্ত হয়তো কোনো বিয়ে বাড়িতেই দেখা যায় না। অবশেষে 8,000-এ মিটমাট হওয়ার পর ঘটল এই পর্বের সমাপ্তি। এবার বর বউও শান্তিতে খেতে বসলো এবং খেতে বসলাম আমরাও।
না না, ওকে বলছি যে ওটাকে দিতে পারবে এবার। ওটা সরিয়ে দেন, হ্যাঁ ব্যাস।
এবার সময় বাসর রাত জাগার। সারা রাত ধরে চলল বিভিন্ন কথাবার্তা, হাসাহাসি আর গানের লড়াই।
স্বপ্ন যে সত্যি হলো আজ, কাছে এতদিন দূরে ছিল যে, রঙে রঙে জীবন ভরে গেল সে, আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
দেখতে দেখতে পেরিয়ে গেল গোটা রাতটা। এখন প্রায় হয়ে এসেছে ভোর। একটু পরেই আমরা বাড়ি যাব। এবার সময় বিদায় বেলায় দুজনকে আশীর্বাদ করার। সবাই একে একে করলো আশীর্বাদ।
আমি ওটা তুলে মৌমিতা রেখে দিলাম, মৌমিতা এবার এটা লুকিয়ে রাখো। আমি তুলে প্রথমে হাত তুলে দিয়েছিলাম।
এই বৌদি, দাদা কোথায়?
ওই
একসাথে।
জিজু মুখ ওরকম করে ছবি ওরকমই আসবে। দাদা এখান দিয়ে ভালো হবে।
আর না, এবার শ্বশুর বাড়ি হয়ে গেছে।
আচ্ছা মামি, দেখো তো ওখানে সোনুর একটা ওষুধ পড়ে নাকি, দেখো তো।
আশীর্বাদ করা হয়ে গেছে। এবার সময় বউয়ের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার।
প্রীতি, প্রীতি, আয় প্রীতি, ছেড়ে ডাকছে, পিছনে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, পিছনে তাড়াতাড়ি আয়।
নিচে নিচে নিচে।
বাবু তুই আগে আগে নাম, তুই নামবি? তুই যাবি তো? তুই আগে নিচে নাম, আগে যা, নিচে নাম, নিচে নাম। তোরা যাবি তো? যা, তোরা যাবি, আগে যা, আগে যা, নিচে নাম। আগে নেবি, বাচ্চাকে নিয়ে নিয়ে যা।
আমি আসছি, একটু সাইড হও। সোনুর ব্যাগটা আছে, সব আছে। আমি আসছি, একটু সাইড হও।
একদম একদম, আপনি তুলে রাখবেন, ঠিক আছে?
বুল্টি পিসি চলে গেল শ্বশুর বাড়িতে। আবার দেখা হচ্ছে কাল সকালে। আজকে 17 তারিখ। সবাই তত্ত্বগুলোকে সঠিকভাবে সাজিয়ে রেখেছি। এবার নিয়ে যাব তত্ত্বগুলোকে।
একটা কাজ।
প্রত্যেকেই হাতে হাতে একটা করে তত্ত্ব নিয়ে এগিয়ে যাব।
এই ছোট একটাকে দে।
দাদা মাছটা, এই যে মাছ।
আমরা সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছি। এবার একে একে উপরে নিয়ে যাওয়ার পালা।
কাপড়গুলো একসাথে দিয়ে দে। কি করতে এসেছিস তুই? যা রেখে দে, আবার ওরা নিয়ে নেবে। এই প্লাস্টিকগুলো হাঁড়ির ভিতর ঢুকিয়ে দিলে হতো তো, কাগজগুলো হাঁড়ির ভিতর ঢুকিয়ে দিলে হতো তো, কাজে লাগবে। হ্যাঁ, আমি সেটাই তো বলছিলাম।
এবার আমরা বসবো খেতে, আর এখন হবে বউ ভাত। তোমরা দেখতেই পাচ্ছ আমার পাতে চলে এলো বউ ভাতের স্পেশাল ভাত। এরপরে আসবে বাকি মেনুগুলো। সব সুস্বাদু খাবার গ্রহণ করে আমি চলে যাওয়া বাড়ি। আবার দেখা হবে সন্ধেবেলা। এখন সন্ধেবেলা আর আমরা সবাই চলে এসেছি রিসেপশনে।
ওকে কেউ দেখবে না।
এবার শুরু হলো রিসেপশনের স্পেশাল কিছু ছবি তোলা। সবাই মিলে করলাম খুব মজা। চলো এবার আবার খেতে যাই। আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই আইসক্রিম হাতে চিজ।
চলো, বিয়ে বাড়ি শেষ, এবার যাওয়া যাক বাড়িতে। আর বাড়ি গিয়ে দিই একটা বিরাট বড় ঘুম। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।